আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, অনেকে দেখতে পাচ্ছেন যে অনেকে জানতে চাচ্ছেন হ্যাচারের তাপমাত্রা এবং এই যে সেটারের এগুলা কিভাবে রাখবেন। আসলে এটা যখন সেটারে ছিল সবগুলো, এখন আমি হেসিং এ দিয়ে দিচ্ছি। হেসিং এ দেওয়ার পরে দিচ্ছি, সেজন্য তা আমি এটা আর্দ্রতাটা বাড়াই দিছি। এখন 75 দেখতেছেন ইনশাল্লাহ। তো তাপমাত্রাটা আগের যেরকম আছে সেরকমই রয়েছে। এটা হচ্ছে আমি এটা ইয়া করে দিছি, 75 করে দিছি, এটা 60 ছিল। হ্যাঁ, তো এখন যে আমি উপরের ডিমটা বসালাম, উপরের ডিম, এখন এগুলো আমি হেসিং এ দিছি, সেজন্য জিনিসটা লক্ষ্য করুন। এরকম যখন এটা হ্যাচারে যখন থাকবে না, তখন সেটারে থাকবে, তখন এটা 60 থাকবে। আর যখন হেসিং এ নামবে তখন এটা 75 হবে। তো এগুলার কোনো সমস্যা হবে কিনা আসলে আপনারা দেখেন, এই যে হ্যাচারে চলে যাওয়ার পরে এখানে সেটার মধ্যে এই তাপমাত্রা দিয়ে এগুলো থাকবে, এটাকে কোনো প্রবলেম হবে না। আর এটা যখন আবার ওই বাচ্চাগুলো যখন আপনি নিয়ে ফেলবেন, সবগুলো যখন ফুটে যাবে, তখন এটা আবার 60 করে দিবেন। আবার যখন এখান থেকে হেসিং নামবে তখন এটা 75 করে দিবেন। এ হচ্ছে আর্দ্রতা ঠিক রাখার মেশিনের, ইনকিউবেটরের। সবাই ভালোভাবে ঠিক মতো মাথা ঠিক রেখে কাজ করবেন, যাতে বাচ্চাগুলো কি হয় ঠিক মতো হয়। আসসালামু আলাইকুম।